আসসালামু আলাইকুম গাইস, আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোরা এতক্ষণ বুঝে গেছো আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হচ্ছে। আজকে মেবি আমরা এক জায়গায় ছিলাম, আমাদের কলেজে একটু কাজ ছিল, প্লাস আমরা আজকে কলেজে না গিয়ে আমাদের পার্শ্ববর্তী এলাকায় একটু ঘুরতে গেলাম। ঘোরার পথে আমরা দেখতেছি হালকা হালকা বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মাঝে আমরা একটু লং ড্রাইভ করলাম। আর পাশে একটি ছিল মেয়েদের কলেজ, তো ওই যে মেয়েদের কলেজের পাশে আমরা একটু উকিঝুঁকি মারলাম। উকিঝুঁকি মারার পর ভাবলাম বৃষ্টি পড়তেছে, হালকা হালকা বৃষ্টি, তাই জন্য আমরা ঘুরে আসলাম। আর ঘুরে আসার পরে এই যে একটু কলেজের এখানে আসলাম, দেখি যে কলেজে কেউ নেই। এখন আমরা আবার বাসার এদিকে রওনা দিব, আমাদের কলেজে যাব। দেখি আমাদের কলেজের অবস্থা কেমন। বর্তমান বৃষ্টি পড়তেছে, মানুষ তেমন একটা আসে না, দুই চারটা মেয়ে যদি আসে তাগুলোর সাথে একটু হালকা কথা বলার চেষ্টা করতেছি। আমাদের তো আর কপালে এগুলো জুটবে না, এই কারণে আমরা তো অল টাইম মানে স্কুলে আসি না, স্কুলে বলতে কলেজে তেমন একটা আসা হয় না, শুধু বাইক নিয়ে ঘুরে বেড়াই। আর আমরা এখন আমাদের একটি সেতু পার হচ্ছি, সেতুটা হচ্ছে ঘোড়ামারা কলোনিপাড়া, এই নামে সবাই চিনে, আমাদের পঞ্চগড় জেলায় অবস্থিত। এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি, হালকা বৃষ্টি পড়ছে তাই জন্য আবার কলেজে গেলাম না। এগুলো রাস্তাগুলো খুব কিন্তু সুন্দর। আর আমাদের এলাকায় যদি আপনারা আসেন আমাকে অবশ্যই নক দিবেন। তো ফর you video enjoy করো সবাই। আর আমি তেমন একটা ভয়েস দিতে পারছি না, আমার গলার প্রবলেম, কিছুদিন আগে বৃষ্টিতে ভিজার কারণে আমার জ্বর ছিল, তারপরও বাইকটা নিয়ে একটু ঘুরে আসলাম। তো ভিডিওটা উপভোগ করো।